আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে। আপনারা সকলে অবগত আছেন যে আমরা মুসলমান হয়েও কবরে গিয়েও আমাদের শান্তি হয় না। সেরকম আমাদের এক আল্লাহর ওলিকে কবর থেকে উঠে পোড়ানো হয়েছে, আপনারা সকলে অবগত আছেন। সেই দরবার থেকে আমাদের এক তরিকতের ভাই এসেছেন, মোহাম্মদ রিপন মোল্লা ভাই, আমাদের মাঝে সেই নুরু পাগলা দরবার শরীফ থেকে আজকের এই মানববন্ধনে যুক্ত হওয়ার জন্য গোয়ালন্দ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ভাইকে অনুরোধ করব সংক্ষিপ্ত আকারে একটু বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে অন্যান্য সংগঠনের মতো আপনার বাংলাদেশ সুন্নিদের তরিকাও এখানে উপস্থিত আছেন এবং আমি এসেছি গোয়ালন্দ বাগ দরবার শরীফ থেকে। আপনারা জানেন আমাদের যে অপরাধে আমাদের এই বাংলাদেশে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, প্রথমত তাদের দাবি ছিল কাবা শরীফের আদলে ওনাকে কবর দেওয়া হয়েছে। দ্বিতীয় ছিল উনি ইমাম মেহেদী ইসলাম দাবি করছে। তৃতীয় ছিল ওনার কবরটাকে নিচু করার জন্য। আপনারা যারা মিডিয়ার লোক আছেন তারা ওখানে দেখতে পারেন কাবা শরীফের উপর কোনো ঘর নেই, ওখানে কিন্তু ওনার এক ঘর আছে, ওইখানে তাওয়াফ করার কোনো ব্যবস্থা নেই, এক পাশ থেকে ঘুরে আর এক পাশে যাওয়া যায় না। তারপরে আপনারা দেখেছেন ওনার কবর যখন নাকি ওই তাওহীদি জনতার নাম দিয়ে সন্ত্রাসী সংগঠন ইমান আকিদা কমিটির নাম দিয়ে যে লাশটা তুলে আপনার পুড়িয়ে ফেলা হয়েছে অক্ষত দেহ, এমনকি ওনাকে আঘাত করে রক্তাক্ত করা হয়েছিল, আপনার রক্তপূর্ণ দেখেছেন। এবং কি ওইখানে যে ঘটনা ঘটেছে সবই আপনারা জানেন। আপনারা মূল তদন্ত করে জানবেন যে কত ফিট উঁচু নিচু থেকে ওনারা লাশটা তুলেছিল। ওনাদের যত দাবি ছিল সব দাবি দেওয়া মানার পরেও যে ঘটনাটা ঘটিয়েছে এটা নিন্দাজনীয়। এবং কি আমরা চাই যারা এই ঘটনার সাথে জড়িত তাদের জন্য বিচারের আওতায় এনে বাংলাদেশ সরকারের আইন অনুযায়ী বিচার করা হয়, তাদের ফাঁসি চাই। এবং যারা নাকি জড়িত তাদের সবাই যেন বিচার হয়। আপনারা সবাই কি বলেন? আপনারা সবাই সহমত আছেন তো? বিচার চাই, বিচার চাই, এই হত্যার বিচার চাই। এবং কি ওই ঘটনার সাথে জড়িত ছিল আপনার অ্যাডভোকেট নুরুল ইসলাম সাহেব সহ জামাত ইসলামের ১ নং ওয়ার্ডের যে ছিল আপনার এমপি পদপ্রার্থী, ইমান আকিদা কমিটির সভাপতি যারা ছিল আপনারা মিডিয়ায় দেখেছেন, ওনাদের সমস্ত সমর্থন আমরা মেনে নিয়েছিলাম। তারপরে কেন এই কাজ ঘটনা হলো? আমরা চাই এর জন্য এর বিচার হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।